আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চিংড়ি মাছ কিভাবে বোনা করবেন আপনাদেরকে দেখাবো। আপনার চিংড়ি আছে রেডি করা, চিংড়ি মাছ ভেজে আমরা সুন্দরভাবে এইভাবে রেখে দেব। ভাজার পরে আপনার হাঁড়ি বসাই দেব। বসানোর পরে হাঁড়িতে তেল দেব। এই দেখেন তেল দেওয়া হয়ে গেছে। এখন আপনার পেঁয়াজ দেওয়া হবে। পেঁয়াজটা আপনারা সুন্দরভাবে ভুনা করে নেবেন। পেঁয়াজ ভুনা করে নেবেন, তারপরে আপনার আদা রসুনের রস দেবেন। আদা রসুনের রস দেওয়ার পরে যখন আপনাদের মুরগি ভাজা হয়ে যাবে, এই দেখেন মুরগি রেডি রয়েছে, তাই আপনাদেরকে একটু দেখাই নিচ্ছি, না হয়তো আপনারা বুঝবেন না। এই যে আপনার এবারটা আদা রসুনের রস দেওয়া হচ্ছে, এইভাবে আপনারা রস দিয়ে নেবেন। তারপরে সুন্দরভাবে আপনারা ভাজা হয়ে গেলে হালকা পরিমাণ জিরে দেওয়া হবে। এবারটা জিরে দেওয়ার পরে পরিমাণ মতন হালকা একটু পানি দিয়ে নেবেন। তারপরে আপনারা ভাজা চিংড়ি মাছ দিয়ে দেবেন। আপনার সুন্দরভাবে আমরা ভুনা করে নিচ্ছি। চিংড়ি মাছের ভুনা হবে। এবারটা আপনার হালকা পরিমাণ হলুদ দেওয়া হবে। এই যে আপনার হলুদ দেওয়া হচ্ছে। দেওয়ার পরে সুন্দরভাবে একটু মিশল করে নেবেন। তারপরে আপনারা চিংড়ি মাছ দেবেন এইভাবে। এই যে আপনার এবারটা চিংড়ি মাছ দেওয়ার মতন হয়ে গেছে। এই যে আপনার চিংড়ি দেওয়া হচ্ছে। এইভাবে আপনারা চিংড়ি মাছ ভুনা করে নেবেন।
যদি আপনাদের পানির প্রয়োজন হয় তাহলে হালকা পরিমাণ পানি দিয়ে দেবেন, আর না এইভাবেই থাকবে। এই দেখেন চিংড়ি মাছ ভুনা আপনার হয়ে গেছে রান্না। কিছুক্ষণের মধ্যেই হাঁড়ি লাগাই দেবো চুলোর থেকে, দিয়ে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে আপনার রেখে দেব। এইভাবে আপনারা চিংড়ি মাছ যদি ভুনা করেন, এইভাবে দেখে আপনারা ভুনা করবেন, অনেক ভালো হবে রান্না।